সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি লক্ষ্য করছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল 3G রুই মাছের পোনা। যে সকল মৎস্য চাষি ভাই অল্প সময়ে বাজারজাত করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। 3G রুই মাছের বৈশিষ্ট্য হচ্ছে আপনার মাত্র 7 থেকে 8 মাস বাজারজাত করতে পারবেন এবং আপনার এই মাছগুলো দ্রুত বর্ধনশীল। প্রিয় মাছ চাষি ভাইয়েরা, যে সকল মৎস্য চাষি ভাইয়ের অরিজিনাল 3G রুই মাছের প্রয়োজন আপনাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে কার্প জাতীয় সকল ধরনের রেণু পাবেন স্বল্প মূল্যে, যেরকম রুই, কাতল, মৃগেল, সিলভার, বিকেট। এবং এছাড়াও আমাদের কাছ থেকে নিতে পারবেন ক্যাটফিশ জাতীয় মাছের পোনা। ক্যাটফিশ জাতীয় মাছের পোনার মধ্যে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, দেশি গুলশা, দেশি ট্যাংরা, পাবদা, তারপরে হচ্ছে চিতল, বোয়াল, আয়ের, এরকম সব ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি যত্ন সহকারে। এবং আমরা যত্ন সহকারে দিয়ে যাচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মেদুর ধরছি
তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি
কোনটাই দিবি?
এরকম মাছের পোনা প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে।
মেদুর ধরে, মেদুর ধর। আবার ধর।
এবং পেয়েছি।
ও
এছাড়াও অন্যান্য তথ্য এবং পরামর্শের জন্য অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
বেশি করে না, দুটো করে।
পুকুর প্রস্তুত কিভাবে খাবার দিবেন, কিভাবে চুন এবং সার প্রয়োগ করবেন, আপনার শতাংশ কত পিস দিবেন, সব কিছু বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়।
একটাই আবার তুমি বাবারে আরে বাবারে একটাই
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দেওয়া দুনিয়ার সঙ্গে।